নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চটজলদি দুর্দান্ত স্বাদের রুটি দিয়ে খাওয়ার জন্য একটি নিরামিষ তরকারির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ এটা ছোট থেকে বড় সবার খেতে ভালো লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে আমি শীতের ফুলকপি দিয়ে অত্যন্ত সুস্বাদু এবং চটজলদি একটি রান্না করব। সেজন্যে ফুলকপি ছাড়িয়ে নিয়েছি, আর যেহেতু bati chorchori করব তাই বাটির মধ্যেই রান্নাটা হবে, সেজন্য ফুলকপিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাটির মধ্যেই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু আলু দিয়ে দিলাম। এটা কিন্তু আলু ছাড়াও আপনারা করতে পারেন, তবে আলুটা দিলে একটু বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকামের টুকরো, দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, একটা বড় সাইজের টমেটোকে টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু মশলা দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন থেতো করা আদা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, তবে আপনারা কালো হলুদ দুটো মিক্সড করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ভালো করে সব কিছু দিয়ে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি আরেকটু কাঁচা সর্ষের তেল। এই রান্নাটায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। সর্ষে বেটে রেখেছিলাম যে বাটিটায়, তার মধ্যেই দু চামচ জল নিয়ে দিয়ে দিলাম। bati chorchori রান্নার জন্য একদম রেডি। এবার এটাকে আমি ওভেনে বসাবো। এবার বাটি চচ্চড়িটা তৈরি করব, সেজন্য বাটিটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রান্নাটা করতে হবে। তবে এই রান্না করার জন্য একটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে, কেননা এর মধ্যে যেহেতু বেশি জল পড়ে না, তাই সমস্ত কিছু যাতে সুসেদ্ধ হয় সেজন্য ঢাকা দিয়ে দিয়ে এটাকে স্টিমে রান্না করতে হয়। সেজন্য আমি একটা লিড লাগিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুলছি। এটাকে একটু এবার নাড়াচাড়া করে নেব।
মাঝে মাঝে এভাবে একটু ওলট পালট করে দিতে হবে, না হলে এর মধ্যে তো জল নেই, সবজিগুলো কিন্তু নিচ দিয়ে পুড়ে গেলে টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। কথা বলতে বলতে সবজিগুলোকে একটু ওলট পালট করে দিয়েছে। এবার ফ্লেমটা ওই একই রেখে আবারও ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন সমস্ত সবজি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর গা মাখা যে টেক্সচারটা দরকার ছিল সেটা কিন্তু চলে এসেছে আর দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। রান্না কিন্তু এবার একদম রেডি। খুব কম সময় কম উপকরণে এত টেস্টি যে একটা রান্না করা যায় সেটা একবার ট্রাই না করলে আপনারা সত্যিই বুঝতে পারবেন না। গ্যাসটা কিন্তু বন্ধ করে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য আমি স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখলাম আর তারপর সার্ভ করে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের রুটি দিয়ে খাওয়ার তরকারির রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব ইজি একটা রেসিপি, খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, অথচ যাকেই খাওয়াবেন সববার কিন্তু খেতে ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমরা আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।